Hello everyone, welcome back to my channel Little Hope. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটা ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকালে উঠে যেটাই প্রথম কাজ সেটা হলো ফ্রেশ হতে হবে। আর এখন তো গরমকাল, তার জন্য সকাল সকাল একবার স্নান হয়ে গেছে। আর কত জামা কাপড় দেখেছো, সব বাড়ির মধ্যেই মেলা ছিল, এগুলো সব এখন টেনে নামিয়ে এক জায়গায় জড়ো করে রাখলাম। এদিকে বাইকটা পুছে ঝাড়ু দিয়ে ধুয়ে দিয়েছিলাম, তো এখন একটু ভালো করে দরজার কাঠটা পুছে নিচ্ছি। আর এটা মানে নোংরা থাকলে কেমন লাগে একটা দেখতে দরজার সামনেটা, তো সেই জন্য যেহেতু বাইর থেকে ধুলোটা আসে, তো এইটা ভালো করে ওই মোপ দিয়ে না ভালো করে পোছা যাচ্ছিলো না, তারপর একটা কাপড় নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এখন রঙ্গোলি দিয়ে দিচ্ছি। প্রতিদিন সাউথে তো প্রতিদিনই রঙ্গোলি দেয় বাড়ির সামনে, তো আমিও একটু ছোটোখাটো করে রোজই রঙ্গোলি দেই আর কি, সেই জন্য একটু রঙ্গোলি দিয়ে দিলাম। আর এদিকে দেখো এরা উঠে গিয়েছে, এরা উঠে পড়তে বসে গেছে। আর আজকে একটু লেবু, নুন লেবু চিনি দিয়ে একটু জল করেছিলাম, সেটা খেলাম। খাওয়ার পরে এখন চা খাবো। তো আজকে হাজব্যান্ডও চা খায় না, এখনও দেরি হয়ে গেছে, আজকে চা করছি, তো চা খাবো। তারপর ও অফিসে যাবে, ওর আজকে ছুটি নেই। ওদের আমার ছেলে মেয়েদের এখন স্কুল ছুটি চলছে, তো সামার ভেকেশান চলছে, এইভাবে কাটছে, কিভাবে কি দিন কাটছে সেই দিনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই এসেছি। তো বলতে পারো একদিক থেকে ভালোই কাটছে, বাড়িতে রয়েছে ছেলেমেয়েরা, বাড়িতে রয়েছে। তো কিন্তু এই ছুটি থাকলে না, বেশি বাড়িতে থাকলে বাচ্চারা মোবাইল দেখে, এটাই একটা প্রবলেম। না হলে এমনিতে ভালো লাগছে, ছুটি আছে তো যখন খুশি খাওয়া হচ্ছে, কোনো টাইমের ঠিক থাকছে না, আর একটু ঘুম থেকে উঠছে ওরা দেরি করে, এই হচ্ছে আর কি। তবু হাজব্যান্ডের অফিস রয়েছে, এই আর কি, ওর জন্য তো দুপুরের লাঞ্চটা টাইমেই দিতে হবে। তো এখন দেখো ফ্রিজ থেকে মাছ বের করে নিচ্ছি। তো মাছটা আজকে মাছ রান্না করব আর রান্না করব, কিছু তরকারি করব। তার প্রথমে মাছটা বের করলাম, তারপরে এতে দেখলাম মাছের মাথা রয়েছে আর এর মধ্যে লেজা রয়েছে, চাকা রয়েছে, কিন্তু সেরকম পিস ছিল না। তো তারপর আবার একটা বক্স পরে বের করেছিলাম। তো এখন দেখছি এখানে দেখো কতগুলো বাসন ধুয়ে নিয়েছিলাম, তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো এগুলো জল একদম শুকনো হয়ে গেছে, তাই পোছার দরকার হবে না, একটু এমনি গুছিয়ে দিলাম। আর বাসনের খাঁচাটা কীরকম যেন এলোমেলো এলোমেলো হয়ে রয়েছে, সবসময় গুছিয়ে রাখা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, এখন আবার একটা কৌটো বের করে দেখছি যে এর মধ্যে কি মাছ আছে। তো এর মধ্যে দেখলাম ভালো মাছ রয়েছে, কিন্তু মাছটা না আমি আজকে আবার বের করে ভেজে রেখে দিলাম, আবার রান্না করি না জানো, ইচ্ছে করছিল না, মাছটা খেতে চাচ্ছে না। ওরাও বলছে মাছ খাবো না, আমার হাজব্যান্ড বলছে না মাছ পাঠাতে হবে না, একটু পাতলা করে মুসুরির ডাল করো আর ভেন্ডি কিছু তরকারি টরকারি করো বলে আবার নিরামিষ রান্নাবান্না হলো। মাছ রেখে দিলাম, রাতের বেলা করেছিলাম। এখন দেখো মাথার মধ্যে একটু নারকেল তেল দিয়েছি। আমি যে নারকেল তেলটা বাড়িতে বানিয়েছিলাম সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা হয়তো দেখো না। সেই নারকেল তেলটাই আজকে আমি চুলের মধ্যে লাগিয়েছি। তো ওই নারকেল তেলটা লাগানোর পর বেশ চুলটা ভালো লাগছিলো। তারপর কিছুক্ষণ রাখার পরে স্নান করে এলাম, বেশ মাথাটা ঠান্ডা হলো, শ্যাম্পু দিয়ে স্নান করেও নিলাম, চুলটা পরিষ্কারও হয়ে গেল, বেশ ভালো লেগেছে। তো যদি রাতের বেলা তেলটা লাগিয়ে রাখতাম, সকালে উঠে স্নান করতাম ভালো হতো, কিন্তু এখন যা গরম না, আমি না আবার তেল মেখে থাকতে পারি না। এদিকে ভাত আর ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, ডাল পেঁপে দিয়ে ডাল করব। আর দেখো রান্নাবান্না আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কি আর রান্না বলো, এই সিম্পল রান্না, সবাই জানো রান্না করতে, তো তাই আর তোমাদের কিছু রেসিপি শেয়ার করলাম না। পেঁপে দিয়ে দেখো পাতলা করে ডাল করেছি, আর ভেন্ডি আলু দিয়ে তরকারি করেছি, আর করেছি টমেটোর চাটনি। মাছগুলো ভেজে রেখে দিলাম, মাছে লবণ হলুদ মাখিয়ে দিয়েছিলাম, তারপরে যখন খাবে না বলছে তো থাক রেখে দিলাম। রাতের বেলা জল দেওয়া ভাত করবো, বেশ অনেকটা চাল নিয়েছি, ওর মধ্যে মানে ভাত বেঁচে যাবে, ওইটা জল দিয়ে খাবো, আর সাথে মাছ ভাজবো, আর মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, ওটা দিয়ে বড়া বানাবো। তো আমরা এখন একটু বাইরে যাব। বাইরে প্রচণ্ড রোদ, তার মধ্যেই আমরা রেডি হয়ে গেছি, যাব একটু বাজারে। তো ভাবছি ডিমার্টে যাব, আর একটু বিশালে যদি পারি বিশালেও যাব। তো এই যে আমার ছেলে, এই যে মেয়ে, দুজনকেই নিয়ে যাচ্ছি। আর রোদের মধ্যে ভাবছিলাম নিয়ে যাব না, তারপর ভাবলাম না নিয়ে যাই, বাড়িতে থাকলে শুধু মোবাইল দেখবে, তার থেকে ওরাও একটু ঘুরে আসবে, যদিও বাসে করে যাব, অতটা পরিশ্রম হবে না। তো চলো, বাইরে প্রচুর রোদ, প্রচুর রোদ। এই যে মামা এই দুটো শর্ট নাইটি নেবে বলে ঠিক করেছে, এখন কি কি নেবো ঠিক হয় না, কিন্তু ও এটা ট্রায়াল দিতে এসেছে এখানে।
কি অবস্থা বিশাল। ছোট বাচ্চাদেরগুলো ভালো আছে।
আমার মেয়ে একদম টেডি পাগল, তো টেডি যেখানে দেখবে, সফট টয় যেখানেই দেখবে ওর খুব পছন্দ। তো দেখো এই টেডি বিয়ারটা নিয়েই খুব মানে খুশি হচ্ছে, বলছে এটা নাও এটা নাও।
8 কত একটা। এই ক্যাম্পাসের আছে তো, পাপা এলে এখান থেকে শু নিতে পারে, ভালো জুতো আছে তো। এই পাপা যেটা পরে যায় এটাই না, সেম না?
এইবার না আমাদের বিশালে গিয়ে একদম ভালো লাগে না।
সেগুলো সেখানে 25।
এর আগেও যতবার গিয়েছি আমাদের এই এলাকার বিশালটাতে গেলে আর আমার হাজব্যান্ডেরও ভালো লাগে না ওখানে গেলে, কেন জানি না, একটু অপরিষ্কার, পরিষ্কার পরিচ্ছন্ন নয়।
25 বেশি।
আর জিনিসপত্রগুলো মানে যে কোনো জিনিসপত্রগুলো সুন্দর করে গোছানো থাকবে, দেখতে ভালো লাগবে। একদম উপরের ফ্লোরটা, একদম উপরেরটা তো ওটা বেশ ভালো রয়েছে, ওতে মানে ঘরের জিনিসপত্র, দরকারি জিনিসপত্র রয়েছে। কিন্তু এই জামা কাপড়ের এখানগুলো কেমন কেমন যেন গোছানো নেই। তো যারা কাস্টমাররাই যাচ্ছে তারাই এলোমেলো করছে, তো ওদের দায়িত্ব গুছিয়ে রাখা, দেখতেও ভালো লাগবে। আমার ঠিক সুবিধে লাগলো না। তো ট্রায়াল রুমে দেখলাম বাইরের পাশে লেখা রয়েছে দুটোর বেশি অ্যালাউ নেই, অথচ ভেতরে কত জামা কাপড় পড়ে রয়েছে।
দেখি তোর হাতে দেখা যায় না, অত সব নিবি। হাঁপিয়ে গিয়েছি ওই জন্য। কত রোদ দেখেছ, ওই জন্য বসে গেছি আমরা। হ্যাঁ।
বিশাল থেকে মাত্র 3টে জিনিস নিয়েছি, সেটা আমি কি কেনাকাটা করেছি তার মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো একটু হালকা বৃষ্টিও হয়ে গেল।
বাইরে কীরকম মেঘ করেছে দেখেছো, একটু হালকা বৃষ্টি হয়েছে, একদম যে খুব জোরে হয়েছে তা না। তারপরে সাথে সাথেই রাস্তাঘাট একদম শুকনো হয়ে গেল, মানে কম বৃষ্টি হলে রোদের তাপ, মাটি খুব গরম ছিল, তো সাথে সাথে বোঝা গেল না যে বৃষ্টি হয়েছে বলে। আবার কালো হয়ে মেঘ করেছে সন্ধ্যের দিক করে। তো আমরা চলে এসেছি বাড়ি, অনেকক্ষণ এসে লাঞ্চ করলাম। আজকে লাঞ্চ করতে অনেকটাই দেরি হয়ে গেছে, বাইরে কিছু খেলাম না, ছেলে মেয়ে শুধু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিল, আর কিছু খায় না, স্প্রাইট আর মাজা নিয়ে খেয়েছিল। তো একটু জোরে বৃষ্টি হয়ে গেলে না ওয়েদারটা খুব চেঞ্জ হয়ে যায়, খুব সুন্দর একটা ওয়েদার হয়ে যায়। তো ব্যাঙ্গালোরে এতটা গরম কোনো দিন এর আগে পড়ে না, যেভাবে এবছর গরম চলছে আর কি। তো খুব রোদ, বৃষ্টির দেখা নেই, যদিও কালো হয়ে মেঘ উঠলো, দুদিন ধরে মেঘ উঠলো, অথচ একটুও বৃষ্টি হলো না, হালকা একটু বৃষ্টি হলো। আবার ব্যাঙ্গালোরেরই অন্য সাইডে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, যেটা আমি নিউজেও দেখতে পাচ্ছি, অথচ আমি এখানে ব্যাঙ্গালোরেই বসে রয়েছি, বৃষ্টির দেখা পাচ্ছি না। তো জানি না কোন দিকে হচ্ছে। তো যেদিকে হচ্ছে তার মাঝে মধ্যে যেই দিন হচ্ছে সেই দিন মাঝে মাঝে ঠান্ডা বাতাস সন্ধ্যের দিকে পাচ্ছি আমরা। তো তারপর এই আর কি কী কী কেনাকাটা করেছি দেখো, এগুলো কিন্তু বিশাল থেকে নেই না, এগুলো নিয়েছি ডিমার্টে। ডিমার্টে ভিডিও অ্যালাউ নেই, ভিডিও করা যাবে না, সেই জন্য তোমাদের সঙ্গে কিছুই ডিমার্টে শেয়ার করতে পারি না। আমার তো ডিমার্টে গেলে খুবই ভালো লাগে, খুব সুন্দর করে পরিপাটি করে গুছোনো থাকে জিনিসপত্র, মানে সাথে সাথে যে লোক নেবে, সাথে সাথে কেউ এলোমেলো, আমরা কাস্টমাররাই এলোমেলো করছি, তো এলোমেলো করার সাথে সাথে ওরা আবার সঙ্গে সঙ্গে গুছিয়ে দিচ্ছে। এত সুন্দর নিট ক্লিন একদম, আমার তো খুব ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, খুব ভালো লাগে আমার গেলে। তো এই দেখো, এই দরকারি কিছু জিনিসপত্র কিনে নিলাম, টোস্ট, তারপরে ধূপ, তারপরে কোলগেট আর তেল ছিল, আগের দিন দেখালাম তোমাদের ভিডিওতে, 2 প্যাকেট সাদা তেল নিয়ে এসেছিলাম। তো গিয়েছিলাম যখন ভাবলাম না আর এক প্যাকেট নিয়ে নিই। তারপর হলুদ গুঁড়ো, লবণ, এই সমস্ত কিছু। লবণ তো খালি রাখতে নেই, লবণটা সবসময় থাকলেও দুটো তিনটে প্যাকেট বাড়িতে এনে রাখি, সবসময় চেষ্টা করি লবণের মানে পাত্র জায়গাটা খালি রাখবো না, সেই জন্য এনে রাখি, কখনো যদি ভুলে যাই কিংবা একটু কমে গেলেই ঢেলে দিই আর কি ওর মধ্যে।
একটু বৃষ্টি হয়ে বৃষ্টি কোন দিকে চলে গিয়েছে, এখন খুব গরম লাগছে আর মাথার মধ্যে না শুধু ভিজে যাচ্ছে। আজকে শ্যাম্পু করেছিলাম সকালে তেল দিয়ে, তো তোমাদের দেখিয়েছিলাম। তো এখন শ্যাম্পু করা চুলের মধ্যে একদম ঘাম দিচ্ছে, মানে খুব মাথায়, এমনিতে মাথার যন্ত্রণাও হচ্ছে, সাথে মাথা ভিজে যাচ্ছে, তাই এরকম চুল খুলে একদম পাগলির মতো হয়ে বসে রয়েছে। আর দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এই যে দুটো, এই দুটো এখন ওখানে বসেছে পড়তে, ঠিক আছে, প্রজেক্ট করছে।
আর আমার হাজব্যান্ড এদিকে কি করছে।
তো এখানে দেখো বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, যেই কটাই বাজারে এনেছিলাম ওইগুলো গুছিয়ে নিচ্ছি। আর কিছু একটু কেনাকাটা করেছি সেইগুলো, আর গরমের জামা কাপড় কিছু কেনাকাটা করেছি। তো তোমরা দেখলে যে মেয়ে ওখানে দুটো শর্ট নাইটি নিয়েছে, তো তোমরা হয়তো ভাবছো যে কই দেখতে পেলাম না তো শর্ট নাইটি দুটো। তো আমি ওটা পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? কি কি কেনাকাটা করেছি গরমের জন্য সেইগুলো আমি একটা আলাদা করে ভিডিও নিয়ে আসবো, তো আজকে তাই শেয়ার করলাম না, ঠিক আছে? তো দেখো এখন আমি সমস্ত রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আজকে তো রান্নার কিছু নেই, শুধু মাছটাকে একটু গরম করলাম আর কাঁচা পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা দিয়ে আর কাসুন্দি দিয়ে মেখে খেতে কার কার ভালো লাগে বলো? এই গরমের সবথেকে প্রিয় প্রিয় খাবার, মানে এর থেকে ভালো খাবার মনে হয় না, এত ভালো লাগে। সেটা মাছ ভাজা না থাকলেও চলবে, যদি একটু বড়া ভেজে নেওয়া যায় কিংবা একটু আলু সেদ্ধ করে মেখে নেওয়া যায়, এই সমস্ত, কিংবা একটু বেগুন ভাজা, এই সমস্ত দিয়ে এই রাতের বেলা মানে ধোয়া ভাত বা জল দেওয়া ভাত যাই বলো না কেন, তো ওগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার তো কাঁচা পেঁয়াজ খেতে খুব ভালো লাগে। কাঁচা পেঁয়াজ অনেকের পছন্দ না, কিন্তু আমার কাঁচা পেঁয়াজ খুব পছন্দ। তো দেখো মাছগুলো মেখে নিচ্ছি কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। লঙ্কাটা ভেজে নিয়েছিলাম তেলের ওপরে, তো লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। আমরা সাধারণত তোমরা হয়তো ভিডিওতে দেখেছো আমরা মানে এই শুকনো লঙ্কাটা একটু এড়িয়ে যাই, মানে লঙ্কার গুঁড়ো দেই তরকারি, আবার কখনো কখনো কাঁচা লঙ্কারই তরকারি রান্না করি। আর এই শুকনো লঙ্কাটা আজকে খেতে ইচ্ছে করলো, আলুটা মাখবো বলে ভেজেছিলাম, তার জন্য আর কি একটু মাছের মধ্যেও দিয়ে দিলাম। পান্তা ভাত হলে তো আর কথা হবে না, তো পান্তা ভাত যেহেতু রাতের বেলা তো পান্তা ভাত খাওয়া ঠিক নয়, সেই জন্য দুপুরের ভাত একটু বেশি করে বানিয়ে নিয়েছিলাম, ওটাকেই জল দিয়ে রেখেছি, এখন খাবো আর কি। তো তোমরা দেখেই বুঝতেই পারছো যে ভিডিওটা শেষের দিকে চলে এসেছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে, ঠিক আছে? তো এখানে দেখো মুসুর ডালের বড়া আর আলু কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা, আর একটু তোমরা সাপোর্ট করে যেও, ঠিক আছে? টাটা।